হাই গাইস, আমরা চলে আসছি গ্রামে পাথরের পার, ঠিক আছে। আমরা এখন সরষে খেতে যাবো। আমার সাথে কাকা আছে, আলামিন কাকা। তো আমরা খুব এক্সাইটেড যে সরষে ফুল দেখবো, কারণ সরষে খেতে আসলে গ্রামে সরষে ফুল অনেক সুন্দর, ঠিক আছে, দেখতে খুব ভালো লাগে আর কি। কারণ এই গ্রামের দৃশ্য সব মিলে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন, এই যে দেখুন, ওয়াও নাইস। সো এবার কাকা এর মাটি দিচ্ছে কোন জায়গায়? ওই হুম পুরোটার ওই পাশে।
ওই যে
ও ওই যে সরষে ফুল দেখা যাচ্ছে, সরষে ক্ষেত।
ওই কোনায় যাইতে হবে, ওই কোনায় গেলে রোদের রিলেটা ভালোভাবে যাইবে।
আমরা ওখানে এখন যাব সবাই মিলে,
ওখানে গিয়ে আমরা দুজন বিড়ি খাবো, দুটো সিগারেট খাবো।
ওখানে যে আমরা ভিডিও করব। লাইভে আছি, কাকা আছে আমার সাথে। কাকা একজন কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, সে নতুন নতুন প্রতিদিন ভিডিও আপলোড করে। এই দৃশ্য তো দেখি নাই কখনো সবাই। ও হ্যাঁ, ঢাকার থেকে আইছি বোঝেন নাই, মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট খেলে এলাম, আর আমি গলায় খেলবো আর কি। এই সরিষা ক্ষেতের কাছাকাছি আমরা চলে আসছি, কয়েকটা ছবি তুলবো এখানে বসে। সরিষা, সরিষা, এই সরিষা থেকে অনেক তৈল হয়, যা তৈল দিয়ে শরীরে মাথায় মাখা হয়। পাশে সিএমবি রোড, দেখুন গাড়ি কিভাবে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, ওভারটেক করার সুযোগ পাইতেছে না। এলাকাটা কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক আছে। গ্রাম আসলে গ্রামের এটা কি পরিবেশটা কিন্তু অসম, অসম, এক কথায় অসম। যারা শহরে থাকে তারা যদি গ্রামে আসে আনন্দ চড়ে লাফালাফি করবে, এটা আমি শিওর, ঠিক আছে। ওই আমার এক কাকি আইতেছে, এই কাকি দেখুন সর্ষে খাত দিয়ে কাকি, সর্ষে খাতের পাশ দিয়ে কাকি আসতেছে হেঁটে হেঁটে, দেখে কিন্তু খুব ভালো লাগতেছে, ঠিক আছে। সর্ষে ফুলের সাথে কাকি এত সুন্দরভাবে হাঁটতেছে, হাঁটার স্টাইল ভালোই লাগতেছে। কাকি ক্যামেরা দিক তাকাইবে না, কারণ কাকি লজ্জা পাইতেছে, ঠিক আছে। আর এই যে আমার কাকা ছবি তো সেলফি তুলতে আছে, সর্ষে ফুলের লাগে সেলফি তুলতে আছে, দেখছেন নি, হাতে ফোন নিয়ে।
হাই
হ্যাঁ সুন্দর, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
এই যে দেখুন সর্ষে গাছ, ওয়াও।
তুই ভিডিও করে দিবি না এটা?
হ্যাঁ দিমু তো কাকা, দাঁড়াও।
রোদ গেলে যেতে সমস্যা,
আমি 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 রোদ গেলে কি সর্ষে ফুল বুঝে যায়? বুঝে যায় না। আমি
রোদ গেলে ভিডিওগ্রাফি কি ভালো হবে না।
আসলে খুব সুন্দর লাগে না কাকা, শস্য ক্ষেত বলতেই সুন্দর, শস্য ক্ষেত বলতেই সুন্দর।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। কি করতে হবে কন খালি
তিরিশ সেকেন্ড ভিডিও করবি আমার, খারাপ দিলেই করবি।
আমার তিরিশ সেকেন্ড ভিডিও করে দিতে হবে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড করবি।
দেন করতেছি। কাকার এখন ভিডিও করে দেবো আমি। কাকার মোবাইলটা কিন্তু অস্থির মোবাইল, দেখুন মোবাইলের ক্যামেরা, ওয়াও।
হাত কইতেছে দেখ, অত দূর তুমি কথা আইবে?
কথা কইবেন না? ইস রে, লোকেশনটা কাক্কা অস্থির লাগে না? অন করছি ভিডিও।
জ্যাকেট পরাইস না।
না না পারামু না, কও।
শুরু করছোস?
হ্যাঁ হ্যাঁ শুরু করছি, কও।
না, ওটা কাটা নতুন করে আমি রেডি হয়েছি।
কাটলাম, রেডি হমু, রেডি।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছর চলে আসলো, নতুন বছর অনেকদিন চলেও গেল।
হ্যাঁ,
সবাই নতুন বছর উদযাপন করছেন, কে কিভাবে উদযাপন করছেন, কার কেমন লাগতেছে একটু জানাবেন। আর নতুন বছর উপলক্ষে কার কাউকে বেশি কিছু দিতে পারি নাই, সবাইকে নতুন বছরের উপলক্ষে সরিষা ফুলের ভালোবাসা দিয়ে গেলাম, সবাই গ্রহণ করবেন। আহ সবাইকে সরিষা ফুলের ভালোবাসা।
ভালো থাকবেন।
হয় নাই, হয় নাই, হয় নাই, মোর পছন্দ হয় নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আবার শুরু থেকে এখন। হ্যাঁ
দাঁড়া বাইবে লই কি কম, একটা কিছু শিখাই দেস না কামারে, বাট আমি কি জানি কি কমু?
শিখাই দেবো।
জ্যাকেট পরাইস না।
না জায়গা তো পারামই না, জায়গাটা তো পারানোর দূর আছে।
হ্যাঁ ক কথা আয় পর্যন্ত
হ্যাঁ কথা যাইবে না, টাইম মাইনে আনা যাবে, সাউন্ড টাউন বাড়াই ঠেরে, সমস্যা নাই।
বিকেল উপলক্ষে আসসালামু আলাইকুম। নতুন বছরের অনেকদিন হয়তো চলে গেল, আহ সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। বিকেলবেলা চলে আসলাম সরিষা ক্ষেতে সবাইকে সরিষা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, সরিষা ভালোবাসা সরিষা ভালোবাসা দেওয়ার জন্য।
শস্য খাতে বিকালবেলা, হ্যাঁ শস্য শস্য ভালোবাসা।
সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ সবাই সবারই সাপোর্ট করবেন, কে সমস্যা
ওই পাওয়া যাবে না ফেসবুকে পেলে সমস্যা। সবাই সবাই সবাইকে ভালো রাখবেন।
না, সবাই দি কয় কাকা।
ওই যারা রাখবো আমার মনিটেশন জীবনে পাইবে না, বহুত বি কেয়ারফুল। আচ্ছা আচ্ছা চালু কর।
হুম যাক বাদ দিলেন, তাহলে আমি কন রেডি, আমরা আমার মতো করে সুন্দরভাবে গুছাই কই এলাম।
হুম,
Ready, one two three.
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আবারও চলে আসলাম সরিষা খেতে। নতুন বছরের আজকে পাঁচ সাত দিন হয়ে গেল। সবাই কেমন কাটতেছে দিন এটা জানাইবেন। আর পরন্ত বিকেলে সবাইকে দিয়ে গেলাম সরিষা ফুলের ভালোবাসা, নতুন বছর উপলক্ষে সরিষা ভালোবাসা।
ও যাওয়া
সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি ভালোবাসা বিনিময় করবেন।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।